আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আবারও স্বরাজের আরও একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো সবাই ভিডিওটা দেখবেন, সে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গাড়িটা হলো স্বরাজের eight double five F E power steering oil ব্রেকের একটা গাড়ি। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে বর্তমানে কোনো প্রকার কোনো কাজ নাই। আর গাড়িটাতে ব্যবহার করা হয়েছে রিসোল্ডিং টায়ার। টায়ারের বিড আছে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের মতো। আর গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় দুই হাজার উনিশ সালে। উনিশ সালে শোরুম থেকে ডেলিভারি হলেও পরবর্তীতে আবারও গাড়িটা শোরুমে দুই বছর ধরা ছিল। তো গাড়িটা প্রথম থেকেই ট্রলিতে চলেছে, যার কারণে টায়ারগুলো বর্তমানে রিসোলিং লাগা আছে। আর গাড়িটা উনিশ সালের হলেও গাড়িটা চলেছে মাত্র সাঁইত্রিশশো ঘন্টার মতো। তো আপনারা সকলেই জানেন যে গাড়িগুলো কম চলে, গাড়িগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে। তো গাড়িটার কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট এ টু জেড ফ্রেশ বলবো, সব কিছু ফ্রেশই রয়েছে। তো গাড়িটা যেমন যেমন আছে এই অবস্থায় শুধু ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। আর কেউ যদি রোটার সহ নিতে চায়, রোটার সহ পড়বে চার লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা। ভিডিওর স্ক্রিনে নাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করবেন।